হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর বেশ কিছুদিন ধরে বীজ বপন হয়নি, আর আপনারা তো জানেন যে আমি সব সময় কিছু না কিছু বীজ কিন্তু বাগানে বসাতেই থাকি। তো বেশ কিছুদিন এত গরম ছিল, কোনো বীজের যে ছোট্ট চারাটা উঠবে সেটা উঠেও ভালো করে হচ্ছিলও না। তো বীজ বসানো বেশ অনেক দিনই বন্ধ আছে। কিন্তু আগে যে বেশ অনেক বীজ বসিয়েছি সেগুলো থেকে কিন্তু সবজি পাওয়া থেমে নেই। যেহেতু এক দেড় মাস আগে কিন্তু আমি প্রচুর বীজ প্রত্যেক দিন আপনাদের সাথে ভিডিওতে দুটো একটা করে বীজ বসানো আমার থাকতোই। তো যাই হোক, সেগুলো সুফলে আমি এখন পাচ্ছি, প্রচুর সবজি পাচ্ছি। আর এখানে বসানো ছিল ভুট্টা গাছ, দেখুন কত বড় বড় শেকড় হয়েছে। তো শেকড়গুলোকে আমি একটুখানি বেছে নিচ্ছি, কারণ আবার যে নতুন গাছ আমি এখানে বসাবো সেই গাছ এত শেকড় থাকলে কিন্তু ভালো হবে না। আর এখানে দেখুন কত বড় একটা শেকড় হয়েছে, <laughs> মানে ভুট্টা গাছগুলো খুবই সুন্দর হয়েছিল, তো তার শেকড়ও বেশ অনেকটাই ছড়িয়েছে। তো বেশ কয়েকদিন তো ভুট্টাগুলো তুলেও নিয়েছি, কিন্তু বুঝতে পারছিলাম না এখানে আমি কি দেব, কারণ এখন যা সময় আছে হাতে, বেশ সময় অনেকটাই আছে এখনও। মোটামুটি শীতের বাগান শুরু করতে করতে সেই সেপ্টেম্বর মাসের আগে আর বসানো যাবে না চারা। তো সেপ্টেম্বর মাসেও যদি চারা বসাই তাহলেও বেশ অনেকটা সময় আছে। কিন্তু ইচ্ছে ছিল লাউ গাছ বসানোর, লাউ গাছ কিন্তু অনেক দিন থাকে। তো হয়তো যখন লাউ গাছটা খুব সুন্দর হবে তখন আমার শীতের সবজির সময় হয়ে যাবে, তখন আর লাউ গাছটা উঠাতে ইচ্ছে করবে না। আর এই যে বেডটা, এটা হচ্ছে আমার টমেটোর বেড, সব সময় আমি এখানেই টমেটো করি। তো তাই এখানে আর এবারে আমি লাউ গাছটা বসালাম না, এখানে আমি এমন জিনিস বসাবো যেটা খুব তাড়াতাড়ি হয় আর খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় গাছটা। তো সেরকম গাছ আমার এখানে আছে বরবটি। আর বরবটির যে আগেরবারে যে বরবটিগুলো আমার হলো তার থেকে কিন্তু বেশ খানিকটা বীজ আমি রেখে দিয়েছিলাম। এই যে নিজের ঘরে বীজ থাকার এটাই হচ্ছে সুবিধা, যে যখন তখন আপনি কিন্তু বীজগুলো বসাতে পারেন। আবার নতুন এবার যে আমার বরবটি হয়েছে সেখান থেকেও কিন্তু আমি বীজ কালেক্ট করা শুরু করে দিয়েছি। তো বাজার থেকে আনবো তারপর সেই বীজ বসাবো, এই করতে করতে কিন্তু অনেকটা সময় চলে যায়। সেটা আমারও হয়, অনেক সময় দেখা যায় যে হয়তো বাজার থেকে বীজটা আনার আলসেমিতেই পনেরো কুড়ি দিন লেট হয়ে যায় আমরা। তো নিজের কাছে যদি সবসময় গার্ডেন থেকে আপনি বীজ কালেক্ট করতে থাকেন এই প্রবলেমটা হয় না, যখন খুশি আপনি বীজ মন হলেই বসিয়ে দিতে পারেন। যেমন আজকে আমি এত বীজ বসাবো বলে যাইনি ছাদে, কিন্তু যে মনে হলো না আজকে বীজগুলোই বসিয়ে দিই, এই কাজটাই করে ফেলি ছাদে, তো হয়ে গেল। আর এই মাটিটাই প্রচুর পরিমাণে গোবর সার আছেই, তবুও আমি অল্প একটু গোবর সার এই যে দিয়ে নিচ্ছি।
আর একটু এখন তো বৃষ্টি পড়ছে আমাদের এখানে, মাঝে মাঝেই দু একদিন বাদে বাদেই কিন্তু বেশ ভালো বৃষ্টি হচ্ছে। তো একটু যদি এরকম বৃষ্টিটা হতে থাকে তাহলে এখনকার গাছগুলোর যে কী সুন্দর চেহারা হবে, আর বাগানে গেলে একদম সবুজ হয়ে থাকে, মনটা কিন্তু ভরে যায়। এখনই অলরেডি বাগানটা বেশ সবুজ সবুজ হয়ে উঠতে আবার শুরু করে দিয়েছে। কদিনের রোদে ভীষণই একটু কেমন হয়ে গেছিলো বাগানটা, ভালো লাগছিল না। আমার কাছে বরবটির বীজটা অ্যাভেলেবেল রয়েছে, সেজন্য আমি বরবটি বসালাম। আপনারা কিন্তু গরমের যে কোনো সবজিই বসাতে পারেন, কারণ এখনও গরমের বেশ অনেকটা সময় রয়েছে। মোটামুটি তিন মাস হাতে সময় নিয়ে বসালে পরেই কিন্তু শীতের বাগানের আগে আপনার সব কমপ্লিট হয়ে যাবে। কারণ আমাদের তো একদমই অল্প জায়গা থাকে ছাদে, তো এরকম অনেক সময় আমার সাথেই হয়েছে, হয়তো আমি এত একটা ভালো গাছ বসিয়েছি যে ঠিক শীতের বাগান করব তখন সেই গাছটার এত ভালো চেহারা, কিছুতেই সেই জায়গাটাকে পরিষ্কার করার মনে হয় না শীতের গাছগুলো বসাই। তো সেই জন্য এখন আমি একটু আগে আগেই বসাই, যাতে শীতের আগে আগে আমি সেই গাছগুলো সব তুলে নিতে পারি। আর এখানে দেখতে পেলেন এই যে বরবটি বীজগুলো, আমি এগুলো রেখেছিলাম শীতের যে বরবটি হয়েছিল আমার তখনকার বীজ। তো দেখুন তখনকার বীজও কি সুন্দর রয়েছে, আর বীজগুলো কিন্তু খুব সুন্দর একদম পাকিয়ে এরকম করেই আমি বাগান থেকে তুলেছিলাম। তো আর নিজেদের কাছে বীজ থাকার একটা সুবিধা আছে যে কোনো গোনাগুনতি করে এত আমাদের বসানোর প্রয়োজন পড়ে না। তো আমরা সাফিসিয়েন্ট বীজ থাকে আর যেখানে সেখানে আমরা বসাতে পারি। যদি আমার মতোই যেরকম আপনাদের বেড থাকে বড় জায়গা, তাহলে সেখানে অনেকগুলো একসাথে বসিয়ে দেবেন। আর যদি ছোট ছোট গ্রো ব্যাগে হয় তাহলে দুটো করে তিনটে করে এরকম বসাতে পারেন। বস্তা দিয়ে গ্রো ব্যাগ যেমন আমরা বানাই ওরকম, এই যে ভাঙা বালতি যেমন আমার থাক আছে, বিভিন্ন গাছ লাগাই, সেগুলো দিয়েও বসাতে পারেন। আর এদিকে দেখুন আমার কাকড়িটার অবস্থা, যতই আমি টবটাকে সরাই, মানে ওই বালতিটাকে সরাই, ততই দেখছি ও মাটি ছুঁয়ে যাচ্ছে। প্রত্যেক দিনই এসে ওকে ওই বালতিটাকে একটু করে সরিয়ে দিই আর ওকে একটু করে উঁচু করে দিই, আবার কিন্তু ও নিচে নেমে যায়। <laughs> তো আমি আর একটা বীজ এখানে বপন করব, সেটা হচ্ছে ঝিঙের বীজ। তো তার জন্য একটুখানি মাটিটা খুঁড়ে নেব। আর ঝিঙে আপনারা দেখতে পেলেন এবারে কিন্তু ঝিঙে খুব ভালো হলো না আমার। যাই হোক, এই যে ওষুধটা দেওয়ার পরে একটুখানি পাচ্ছি, কিছু ঝিঙে দাঁড়াচ্ছে। আর এই মাটিটাই দেখলাম খুঁড়তে গিয়ে রয়েছে প্রচুর পরিমাণে কেঁচো। তো অনেক সময় আমার অনেক বন্ধুরা আমি দেখেছি প্রশ্ন করেন যে কেঁচো থাকলে কি হয়, মাটিতে কেঁচো থাকলে কি নষ্ট, মাটির রুটের ক্ষতি করে কিনা। কিন্তু কেঁচো কিছুই করে না। আমার বাগানে আমি দেখেছি এই মাটিটাই প্রচুর পরিমাণে কেঁচো হয়, কিন্তু কখনো কেঁচোতে কিন্তু কোনো ক্ষতি করে না। বরং আমার মনে হয় যে আমরা ভার্মি কম্পোস্টটা ব্যবহার করি, আসলে ভার্মি কম্পোস্ট তো কেঁচোরই সার, তো ভার্মি কম্পোস্টের কাজটা তো ওরাই করে। কেঁচো থাকলে কিন্তু মাটির উর্বরতা আরও বাড়বে। তো যদি আপনাদের মাটিতেও এরকম হয়ে থাকে তাহলে ভয় পাবার কিছু নাই, ওরা কিন্তু মাটির উর্বরতা আরও বাড়াচ্ছে।
তো এখানে আমি একটু খুঁড়ে দিয়ে দেব দুটো ঝিঙের বীজ, কারণ আগের ঝিঙেগুলো তো অত ভালো হলো না, গাছটারও বয়স হয়ে গেছে। আর এই ঝিঙে থেকে কতটা ঝিঙে আমি পাবো জানি না। তো নতুন বীজ যখন, ওই যে বললাম বীজ তো আমার সাফিসিয়েন্ট রয়েইছে, প্রচুর বীজ আমি গার্ডেন থেকে গত বছর ঝিঙে রেখেছিলাম, অনেকগুলো ঝিঙে আমার পেকে গেছিলো। তো সেগুলোর থেকে সব বীজ বার করে কেটে কিন্তু এখন আমি এই যে গার্ডেনে বসাচ্ছি। আর বৃষ্টি যতই হোক গরমের কিন্তু একদম কমতি নেই, প্রচুর গরম আছে আজকেও। তো এই যে এখানে আমি বসিয়ে দিলাম দুটো বীজ। তো গত বছরে ফার্স্ট ঝিঙেটা আমি পেয়েছিলাম চব্বিশ দিনে মাত্র, আমি নিজেও অবাক হয়ে গেছিলাম, চব্বিশ দিনে বড় একটা ঝিঙে পেয়েছিলাম। তারপরে তো প্রচুর পরিমাণে অনেক দিন ধরে ঝিঙে পেয়েছিলাম। তো এবারে তো সেরকম হয়নি, দেখা যাক এবারেও বীজগুলো বসাচ্ছি কি হয়, দেখা যাক কত দূর কি পাওয়া যায়। তো তিনটে বীজ আমি দুদিকে দিয়ে দিয়ে দিলাম, অনেকটাই জায়গা বেশ ছিল, যে এদিকেও আমি একটু খুঁড়ে নিয়েছি, এখানেও একটা দিয়ে দিলাম। এদিকের মাটিতেও কিন্তু দেখলাম প্রচুর পরিমাণে কেঁচো রয়েছে, ওই দেখুন দেখাও যাচ্ছে দু একটা। আর রুটে তো ভর্তি হয়ে গেছে, যেহেতু অনেক দিন ধরে এখানে যে ঝিঙে গাছগুলো রয়েছে চারদিকে কিন্তু প্রচুর রুট ছড়িয়ে গেছে। আর এই যে বৃষ্টি হওয়া শুরু হয়েছে, এবার মনে হচ্ছে একটুখানি ঝিঙে গাছটারও চেহারা ফিরবে। তো চলুন এবারে অন্যদিকে যাই। আর এবারে চলুন এই যে নিয়ে এসেছি উচ্ছে। উচ্ছে তো হচ্ছেই আমার বাগানে, দেখতে পাচ্ছেন আগের গাছগুলো। তো ওই গাছগুলো যতদিনে শেষ হবে তার আগে যেন আবার একটা উচ্ছে গাছ রেডি হয়ে যায়, সেই জন্যেই নিয়ে চলে এসেছি আবার উচ্ছের বীজ। আর এই উচ্ছের বীজগুলো আমার বাজার থেকেই কেনা। আর যখনই বসাচ্ছি দেখছি সবগুলো হচ্ছেও না, তো যে কটা আছে আজকে বসিয়ে দেবো, কারণ আমার বাগান থেকে আবার উচ্ছের বীজ কিন্তু আমি কালেক্ট করে ফেলেছি। আর এই যে বেডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিছুদিন আগেই আমি কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্ট দিয়ে যে গ্রো ব্যাগগুলো বানিয়েছিলাম, সেই গ্রো ব্যাগের মধ্যে চলুন একবার দেখে নিই ওই যে কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্টগুলোর কী অবস্থা। এ দেখুন আমি ভেতর থেকে একদম খুঁড়ে নিচ থেকে বার করে নিয়েছি মাটিটা, একেবারে মাটি হয়ে গেছে। এখানে কিন্তু কোনো কিছুই বোঝা যাচ্ছে না যে আমি নিচে এদের কি দিয়েছিলাম, পুরোটাই একদম মাটি হয়ে গেছে। তো এগুলো মোটামুটি ওই মাস দুয়েক তো হবে রেডি করেছিলাম, তো খুব ভালো মাটি হয়ে গেছে দু মাসেই। আর এত রোদ, আমি কিন্তু চলে এসেছি এবার ঢাকা ঢুকি দিয়ে, কারণ সবাই শুধু আমাকে এখন দেখলেই বলে তুই এত কালো হয়ে যাচ্ছিস কেন, কেউ বলে তুমি এত কালো হয়ে যাচ্ছ কেন। <laughs> কারণ প্রত্যেক দিন এই যে অনেকটা সময় রোদে থাকার কারণে কিন্তু প্রচুর ট্যান পড়ে যাচ্ছে স্কিনে। তো ভাবলাম একটু ঢাকা ঢুকি দিয়ে যদি ফর্সা থাকা যায় তো তাই থাকি।
তো এত কালো ফর্সা সাজুগুজু করে আর কি হবে। আজকে সকালবেলায় চা খেতে খেতে আমি একটা জিনিস দেখেছিলাম, মানে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তো আমরা এখন ঘুরে বেড়াই, তো সেরকমই একটা সোশ্যাল মিডিয়ায় আমি একটা লেখা পড়লাম। তো ভেবেইছিলাম আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু এই যে ভিডিও বানিয়ে গল্প করতে করতে তো সে ভুলে গেছি। এখন এই যে সাজের কথা মনে পড়তেই সেই গল্পটা কিন্তু আমার মনে পড়ে গেল। তো সেটা রয়েছে এরকম, মানে কথাগুলো এরকম একটা মোটিভেশনালি লেখা বলতে পারেন। তো প্রথমেই বলি যে সব motivational কথা শুনলে কিন্তু আমাদের যে ভালোই হয় আমার মনে হয় সেটা হয় না। আসলে যার যার চিন্তাধারা, যার যার ভাবনা, যার যার কাছে, সবার সাথে সবার মেলে না। আমি যেমন বলবো তেমন আরেকজনের সাথে মিলবে না, আবার সে যেমন বলবে আমার সাথে মিলবে না। তো সেরকমই বলছে যে এই যে আমরা নিজেকে ভালো রাখার জন্যে কী কী করব, নিজেকে ভালো রাখার জন্যে অত কারোর চিন্তা করার দরকার নেই, নিজের মতো বাঁচবো, নিজের মতো ড্রেস পরবো, নিজের মতো নিজেকে ভালো রাখার জন্যে কে কী, মানে তার মধ্যে কথাই হচ্ছে অন্য কাউকে কিছু পাত্তা দেওয়ার দরকার নেই, সে নিজের লোক হোক যে লোক হোক, শুধু নিজেকে ভালো রাখার জন্যে আমরা যা খুশি করব। কিন্তু আমার মনে হয় যে এই যে যা খুশি করাটা, নিজেকে আমরা ভালো রাখবো সেটা একশো বার। নিজেকে ভালো না রাখলে কখনো আমার পাশের লোকগুলোকে আমি ভালো রাখতে পারবো না। কিন্তু নিজেকে ভালো রাখার মূল বক্তব্য কি এটাই যে সবাইকে ইগনোর করে নিজেকে ভালো রাখা যায়? আমার তো মনে হয় সবাইকে ইগনোর করে এভাবে নিজেকে ভালো রাখা যায় না। কারণ আমরা যাদের ভালোবাসি, যখন আমরা কোথাও কষ্ট পাচ্ছি কারো কাছ থেকে, আমরা ভালোবাসি বলে কষ্ট পাচ্ছি, তো সেই জায়গাটাকে একেবারে ছেড়ে দিয়ে কোন কোন সুখ আমরা পাবো? কোনো দিনই সুখ পাওয়া যায় না। সেটা শুধু ভালো থাকার ওই চেষ্টাই করে যাওয়া হবে, ভালো থাকা কোনো দিনই হবে না। যদি আমাদের ভালো থাকতে হয় তাহলে কিন্তু ওইটাকেও আপনাকে ঠিক করে তারপর নিজের জন্য ভাবতে হবে। মানে আপনি যাদের ভালোবাসেন তাদের ভালো লাগার মূল্য অবশ্যই আপনাকে দিতে হবে, তারপরে আপনি নিজের জন্যে করুন। সেটা সেটা হচ্ছে আমার মনে হয় সত্যিকারের ভালো থাকা হবে, আর সেই ভালো লাগাটা আপনার দীর্ঘস্থায়ীও হবে। আর এই যে আমরা ক্ষণিকের ভালো লাগার জন্য যে ছুটে বেড়াচ্ছি, সেই ক্ষণিকের ভালো লাগাটা কখনোই দীর্ঘস্থায়ী হবে না যদি আমরা সব কিছুকে ইগনোর করতে থাকি। সবসময় আমাদের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদও করতে হবে। তো সেই প্রতিবাদগুলো তখনই আমি করতে পারবো যখন আমি নিজের ঠিক জায়গায় থাকব। নিজে যদি ঠিক না থাকি তাহলে আপনি অন্যায়ের প্রতিবাদটাও কিন্তু সেরকমভাবে করতে পারবেন না, সেই কনফিডেন্সের সাথে করতে পারবেন না। তো সবথেকে প্রথমে আমার মনে হয় আমরা নিজেকে ঠিক করব, নিজেকে আগে চিনতে হবে, নিজেকে আগে জানতে হবে আমি কি চাই, কোনটাতে আমার ভালো লাগা আছে, তাহলেই মনে হয় অনেক প্রবলেম সলভ হয়ে যায়। তো যে পোস্টটার কথা আমি বলছি সেটা হয়তো অনেকেই আপনারা দেখে থাকবেন বা পড়ে থাকবেন, সেটা তো আর আমি শেয়ার করতে পারবো না, কারণ শেয়ার করলে ওটা কপিরাইট চলে আসবে, কারণ ওটা একটা ভাইরাল পোস্ট।
তো যাই হোক, সবসময় আপনারাও এই যে লেখাগুলো পড়ে আমার মনে হয় মেলানো উচিত না সবসময়। আমার হয়তো যে লিখেছেন তার চিন্তাধারা তার মতন করে লিখেছেন, দুটো একটা জিনিস হয়তো আমাদের সাথে অনেক সময় মিলে গেলেও পুরোটা আমরা যদি ওইটাকে কপি করতে যাই, ঠিকই তো বলেছে ঠিকই তো বলেছে, এটা কিন্তু সবসময় ঠিক নয়। তো এইসব পোস্টগুলো দেখে আমার মনে হয় একটু বিচার করা উচিত আমাদের, যে ওইগুলো সত্যি সত্যিই করবো নাকি। আর আমার লাইফটা কিভাবে চলছে সেটা কখনোই অন্য কারোর বোঝার সম্ভব নয়। তো যাই হোক, অনেক জ্ঞান ট্যান দিয়ে ফেললাম। আর যদি খারাপ লাগে তাহলে আমি ভেরি সরি, আর যদি ভালো লাগে আর আমার সাথে যদি একমত হন আপনারা তাহলে অবশ্যই কমেন্ট আমাকে জানাবেন। তো দেখলেন কি সুন্দর একটা শশা পেলাম এখান থেকে। আজকে আসলে আমার শশা গাছটা বসানোর খুবই ইচ্ছা ছিল, কিন্তু শশার বীজটা যে আমি কোথায় রেখেছি বা আদৌ আছে নাকি ঘরে সেটা দেখতে পেলাম না, আর আমি শশা গাছটা বসাতেও পারলাম না। কারণ এই একটা সবজি শশা যেটা বা ফল যেটা আমরা সারা বছর আমাদের প্রয়োজন হয়, একদম নিত্য প্রয়োজনীয় শশা আর লঙ্কা, এই দুটো যদি খুব ভালো করে বাগানে করা যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। তো চলে এসেছি একদম ভিডিওটির শেষ পর্যায়ে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা আমার নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ভালো লাগে তাহলে আপনাদের যারা গার্ডেন ভালোবাসে প্রিয়জনদের আমার ভিডিওটি শেয়ার করতে একদম ভুলবেন না। তো আপনারা খুব ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।